রে বাতাস, কি বৃষ্টি আর বাতাস শুরু হইছে, যেই ঝড় শুরু হইছে আল্লাহ, হাইরে ঝড় বাতাস। আসসালামু আলাইকুম, daily life with Nipa and Fahim চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখেন কি পরিমাণ ঝড় শুরু হয়েছে, গতকালকে থেকে যে বাতাস শুরু হয়েছে, মানে এক মুহূর্তের জন্য থামাথামি নাই।
তোমার মেয়ে কালকে কি ভুলটা করছে দেখো, তোমার মেয়ে কালকে কি ভুলটা করছে।
হ্যাঁ বাবা, কি ভুল করছো?
কিছু না,
হ্যাঁ ভুল করছে তো। এই দেখো তো,
ঘূর্ণিঝড় শুরু হয়েছে।
এই দেখো কালকে কি ভুল করছো।
হ্যাঁ,
কাঁঠালের উপরের অনেকগুলো কোষ আছে, কাঁঠালের উপরে কোষ থাকে না, কাঁঠালের ভিতরে কোষ থাকে।
কই কোষ থাকে বাবা?
কাঁঠালের ভিতরে।
তাই তুমি এইটা ভুল করছো না, কাঁঠালের উপরে অনেকগুলো কোষ থাকে,
উপরে লাগছো কেন? কাঁঠালের উপরে কোষ থাকে।
কাঁঠালের ভিতরে চামড়ার ভিতর
মা,
নকল।
হ্যাঁ নিচু নিচু বলো।
বলো তুমি, আমি হ্যাঁ হইতেই পারে। এই যে দেখো আদি, এটা কি লেখছো?
কি
কঠিন, সহজ, বর্গের জ হবে, বর্গের জ, বর্গের জ, স লেখো,
যে দেখেন কি তুফান তুফান ঝড় শুরু হয়েছে। ও মা গো মা,
ছোট,
বড়
খরচ, খরচ।
গতকালকে থেকে শুরু হয়েছে,
ভাষা কাকে বলেন? ভাষা কাকে বলে?
বিকেল থেকে যে শুরু হয়েছে দমকা বাতাস, সারা রাত চলছে।
মানুষ বলে বা
ভোরের দিক থেকে তো যে বাড়া বাড়ছে, এখন বাজতেছে
ব্যাকরণ কাকে বলেন?
যে পুস্তক
একটা, এখনো কমতেছে না, নন স্টপ হয়ে যাইতেছে।
পাঠ করলে শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে
এই বৃষ্টির মধ্যে খিচুড়ি, বেগুন ভাজি,
বলতে পারা যায়।
পারা যায় তাকে
হাঁসের মাংস হইলে তো ভালো, গরুর মাংস সেটা
আসো।
ওকে
আরো মজা,
সে মজা।
ভর্তা, শুটকির ভর্তা, সেই খানা রে।
আমারও সেইখানে হয়।
তাই?
হ্যাঁ।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
সত্যি
আমার এই দেখো কি কি করছে আমি। এই নতুন এই সব হলুদ
এটা হচ্ছে তোমার আম্মির ব্যালকনি বাগান।
আমার ব্যালকনি।
এই যে ব্যালকনিতে ইয়া হইছে, এটা কি কয়, তেলাকচুর পাতা।
ওরে মা গো,
এই রে আল্লাহ, ভোর থেকে কারেন্ট নাই। 4টার দিকে যে, ভোর 4টার দিকে যে কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসার কোনো খবর নাই। নারকেল গাছের কি অবস্থা, সেই রকম বাতাস চলতেছে। এই মুখে কি কি এটা?
পায়া জানি দিয়েছে।
তাহলে তুমি এটা কি? এটা এটা না, এটা কি?
চকলেট কাঠি।
এটা দেখি মুখের মধ্যে ঢুকাও, চকলেটটা ঢুকাও। খুবই কোথাকার একটা আচার মারমু ধরে। ভাঙচুর বাতাস হইতেছে, ভাঙচুর বাতাস। মনে যেন গাছটা ভাঙ্গিয়া পড়বে রে, কেমন বেঁকা হইছে।